রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে সুস্থ এবং খুব ভালো আছো। রাধারানীর কৃপায় গোপাল সোনার আশীর্বাদে তোমাদের জন্য সুন্দর আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে বৃন্দাবনে গিয়ে প্রসাদ কোথায় পাবো। তো দেখো এখানে আমরা প্রসাদ পাচ্ছি, আর কত সুন্দর প্রসাদ, অন্ন, রুটি, করলা, তারপরে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, ডাল। আর আরও যদি আগে আসে বন্ধুরা, এখন তো অনেকটা আমরা লেটে চলে এসেছি। আর প্রথম ব্যাচেই যদি বসতে পারো, প্রথম ব্যাচ এবং সেকেন্ড ব্যাচ, তাহলে কিন্তু মিষ্টি দই সব কিছু পাওয়া যায় ইস্কন মন্দিরের প্রসাদে। তো প্রসাদটা খুবই টেস্ট হয় বন্ধুরা, একদম অমৃত বন্ধুরা, প্রসাদ এত টেস্ট ইস্কন মন্দিরের গোশালায়। তো তোমরা যারা বৃন্দাবনে আসছো, যারা প্রসাদ পেতে চাও, প্রসাদের জন্য খোঁজ করো, কিন্তু প্রসাদ কোনো জায়গাতেই পাও না। তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা যে একদম ফ্রি প্রসাদ ইস্কন মন্দিরের গোশালায় যে কোনো টোটোওয়ালাকে যদি বলো তো ইস্কন গোশালায় চলে আসবে, সেখানে এসে তোমরা ফ্রি প্রসাদ পাবে, সুস্বাদু, একদম অমৃতের সমান। তো এখানে প্রসাদ এত টেস্ট বন্ধুরা, তো তোমরা যদি পাও তবেই বুঝতে পারবে। তো বৃন্দাবনে এসে যারা রাস্তা চিনো, কেলিকুঞ্জ হয়ে সোজা রাস্তায় এলে কিন্তু ইস্কন গোশালা পেয়ে যাবে। আবার ইস্কনের থেকেও ইস্কনের পাশ দিয়ে যেই গলিটা আছে সে তার পেছন দিয়ে, ইস্কনের পেছন দিয়ে পায়ে হেঁটে গেলেও ইস্কন গোশালা পাওয়া যাবে। কিন্তু যারা নতুন তারা তো আর পাবে না বন্ধুরা, রাস্তাটা তো চিনতে পারবে না। তো তার জন্য যে কোনো টোটোওয়ালার কাছে গিয়ে যদি বলো যে ইস্কন গোশালায় যাব, তো সেখানে তোমাদেরকে নিয়ে যাবে। তো সেখানে গিয়ে তোমরা প্রসাদ পেতে পারবে। প্রসাদের টাইম বলে দিচ্ছি বন্ধুরা, সকালবেলা 9টা থেকে 11টা অবধি প্রসাদ পাওয়া যাবে। তারপরে 2:30 থেকে 5টা অবধি, 5টা অবধি খুব লেট হয়ে যায়, এক একদিন থাকে এক একদিন থাকে না। তাই 2:30 থেকে 4টের মধ্যে, এর মধ্যে যে কোনো টাইমে আসলে তোমরা প্রসাদ পেয়ে যাবে। তো কেমন লাগলো? তো ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। রাধে রাধে।